বিরতির পর স্বাগত। রাজ্যের মুখ্যমন্ত্রী নেশার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, আর মুখ্যমন্ত্রীর এই বার্তার পরপরই কিন্তু রাজ্যের বিভিন্ন জায়গায় পুলিশি অভিযান চলছে, নেশার বিরুদ্ধে চলছে অভিযান। তবে জানা যায় যে 7 লক্ষ টাকার মাদক সহ এক নেশা কারবারিকে এবার জালে তুলতে সক্ষম হয়েছে চুড়াইবাড়ি থানার পুলিশ, তাও আবার রাজ্য সীমান্ত থেকে। বুধবার গভীর রাতে গোপন সংবাদের ভিত্তিতেই পূর্ব চোরাইবাড়ি পঞ্চায়েতের নন্দীপাড়া এলাকায় অভিযান চালায় পুলিশ। এদের অভিযানে উদ্ধার হয় বিপুল পরিমাণে নেশা সামগ্রী সহ প্রচুর টাকা, সাথে এক নেশা কারবারিকেও আটক করা হয়েছে। জানা যায় ধৃত মাদক পাচারকারীর নাম বদরুল হক, পিতা আব্দুল জলিল। স্থানীয় সূত্রের খবর, সে বহুদিন ধরেই পুলিশের চোখে ধুলো দিয়ে আসাম tripura সীমান্তে এই নেশার ব্যবসা চালাচ্ছিল। এদিকে চুড়াইবাড়ি থানার ওসি খোকন সাহা জানান যে পুলিশের কাছে গোপন খবর ছিল যে ধৃত ওই ব্যক্তি জঙ্গল পথে কিছু নেশা সামগ্রী পাচারের উদ্দেশ্যে তার বাড়িতে এনে রেখেছে। আর সেই খবরের উপর ভিত্তি করেই বুধবার গভীর রাতে পূর্ব চুড়াইবাড়ি গেট সংলগ্ন নন্দীপাড়া এলাকায় অভিযান চালানো হয়। পুলিশ অভিযানকালে তার ঘরের গোপন স্থান থেকেই মোট 7টি সাবানের বাক্সে 78 গ্রাম হেরোইন উদ্ধার করেছে, যার কালোবাজারি মূল্য প্রায় 7 লক্ষ টাকার অধিক বলেই জানান ওসি ইন্সপেক্টর খোকন সাহা। কি বলছেন তারা শোনাচ্ছি।
চুড়াইবাড়ি নন্দীপাড়া, ওনার বাড়িতে প্রচুর ব্রাউন সুগার মানে হিরোইন মজুদ আছে। তারপরে এই খবর পাওয়ার সাথে সাথে আমরা থানা স্টাফ আমি সহ যাই, ওনার বাড়িতে তল্লাশি চালাই। তল্লাশি চালিয়ে আমরা মোট 60টি সাবানের কেস উদ্ধার করি। তার মধ্যে প্রত্যেকটি সাবানের কেসের মধ্যেই হিরোইন ছিল। তো মোট হিরোইনের পরিমাণ প্রায় 78.50 গ্রামের মতো। এরপর আমরা তা সিজ করি। সিজ করে যে আসামি বদরুল হক ওনাকেও অ্যারেস্ট করি, থানাতে নিয়ে আসি। তারপর ওনার বিরুদ্ধে আমরা এনডিপিএস ধারায় সুমোটো মামলা নিই, যা চুড়াইবাড়ি থানার কেস নাম্বার 2/2025, ধারা 22B, 25, 29 NDPS act.
যেগুলো উদ্ধার হয়েছে মানে কালোবাজারে।
কালোবাজারের মূল্য প্রায় 6-7 লাখ টাকা। জিজ্ঞাসাবাদে ও স্বীকার করেছে উনি বিক্রি করার জন্য ওর বাড়িতে মজুত রেখেছে। বাকি জিজ্ঞাসাবাদ চলছে, এটা আমরা তদন্তের স্বার্থে এখন আমরা এটা গোপন রাখছি। আমরা।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। মাদকদ্রব্য সহ বা ইতিমধ্যেই কারবারিকে আটক করা হয়েছে এবং কারবারি থেকে বিভিন্ন বিষয় জানার চেষ্টা করা হচ্ছে, কিভাবে সে জঙ্গল পথে এই নেশা সামগ্রীগুলি পাচার করত, কিভাবে এই আদান প্রদান চলতো, সমস্তটা বিষয় কিন্তু জানার চেষ্টা করা হচ্ছে। অন্যদিকে এই নেশা কারবারের বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয় সেটাই দেখার। নিয়ে নিয়েছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।